জানেন তো, ভগবানকে খুশি করতে গেলে তারও একটা সেবা হচ্ছে পিতামাতার সেবা করা। এই জগতে আমরা ঋণী হয়ে আছি। এই পিতামাতার ঋণ, পিতৃ ঋণ, মাতৃ ঋণ শোধ করতে আমাদের ঘাম ঝরিয়ে যাবে, অত সহজ নয়। রাধে রাধে, রাধে রাধে, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। অনেক ভালোবাসা। আমার জামাই আছে, তো বৃষ্টি আছে, সবাই আছে। তো সত্যি কথা বাবা, যারা পেয়েছে সেই অমূল্য রতন কখনো হারাতে নেই। আমরা সন্তানদেরকে শিক্ষা দিতে পারি না। আজকাল একটা করে ছেলে একটা করে মেয়ে, এই তোর শ্বশুর শ্বশুর কী কয় রে, শীতের সময় কিন্তু উঠবি না, চা করতে যাবি না, ও নিজে করে খাবে, ওরা কি একদম বিশাল কিছু নাকি স্বর্গের থেকে নামে আসছে? এই সব কথাগুলো কোনো সন্তানকে কেউ যেন না শিক্ষা দেয়। নিজের ভাগ্নি আমি বলি শাশুড়িকে দেখবি, আশা আমার কাছে মানুষ হয়েছে ভালো কর, তুই যতই বড় হ না কেন শ্বশুর শাশুড়ির থেকে বড় কেউ নয়, পিতামাতার থেকে। আজকে চোর তোর যেটা মা বাবা সেটা আমার বাবা মা। মানুষকে কখনো আপন না ভাবলে সে কখনো আপন তোমাকে কেন ভাববে? তার কি দায়? একটি করে সন্তান নেবে, সে ছেলে দিয়ে মেয়ে নেবে, মেয়ে দিয়ে ছেলে নেবে, এই তো জগতের জগৎ সংসার। মানুষ বলে পর কখনো আপন হয় না, পরকে নিয়েই সংসার করতে হয়, পরই আপন হয়। কথায় আছে, নিজ থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। যান, আর জঙ্গল থেকে জল ভালো। মনের দুঃখ যদি নিবারণ করতে চান, ওই জলের কাছে গিয়ে বসে নিজের মনের দুঃখ বোঝাও, মানুষের কাছে নয়। মানুষকে যদি দুঃখ বলতে যাও, তোমাকে তেল ঝাল লবণ দিয়ে কি করে ঘষে ঘষে চটকে চটকে খেতে হয় সেটা তোমাকে দেখিয়ে দেবে। কার কাছে যাবে? পরকে যদি আপন করতে পারো তবেই কি মানুষকে ভালোবাসতে হবে। কলকাতার বুকে সে প্রবীরদার কাছে গেলাম, প্রবীর দাদাবাবু এত ভালোবাসা যে বাবা মার বাড়িতে গিয়েও এত সুখ পাওয়া যায় না। কখন কোন ফলটা দিতে হবে দিদিভাইকে, কখন কি খাওয়াতে হবে, কখন স্নান করবে দিদিভাই খেয়েছো কি না, এইসব খোঁজ খবর বাবা মা একবারও ফোন করে বলবে না। দিদিভাই এত রাত্রি হয়েছে কেন, এখন অনলাইনটা খোলা আছে, ঘুমিয়ে পড়ো, শরীরে প্যাঙ্কাইস তোমার রোগ আছে, নিজের দেহের তুমি যত্ন করো। এসব কে দেবে? তিনি তো পর, তিনি তো আমাদের নিজের সম্পর্কে কোনো রক্ত নয়। লোকে বলে রক্তের টান আছে, কি টান আছে গো? যেই অতিথিরা নিজেকে আমার মানে দুঃখের সময় পাশে থাকবে না, তাদের কি টান? দুঃখের সময় যদি থাকে তাহলে আত্মীয় হলো, আত্মার সঙ্গে আত্মার যদি মিল না থাকে, এমন ভালোবাসা নয় যে তুমি নতুন বিয়ে করেছো, ওগো তুমি তো অফিস আর করো, আজকে যাচ্ছি, থাকো গো, তোমাকে না দেখলে প্রাণ বাঁচে না, মন বাঁচে না, ধন বাঁচে না, তুমি সর্বশেষ। বিশ বছর পরে বলবে দূর হয়ে যা মরা। এটা ভালোবাসা নয়, এটা প্রেম নয়। নিঃস্বার্থ প্রেম হলো এ অপরকে কাজে হেল্প করা, তার বিপদে আপদে হেল্প করা, তার পাশে থাকা, তার কখন কি লাগছে তাকে মিস করা, দূরে থাকবো তবু অন্তরে আছে।
এটা নয়। বলে কি কথায় কথায় ভালোবাসা যা, সোনার পিতলে ঘুঘুও তাই, সোনা আর পিতলে ঘুঘুও তাই। যে ভালোবাসার মর্মরাজ জানলে ওই পিতলে ঘুঘু মানে পিতলের ঘুঘুটা যা, সোনাটাও তাই একই। সোনা আর পিতলকে এক করে দেবে, কারণ তুমি তো চিনোই না কাকে বলে ভালোবাসা, কাকে বলে প্রেম। জানতে হলে তাহলে আত্মা দিয়ে জানতে হবে, মন দিয়ে জানতে হবে যে জিনিসটার মধ্যে কি আছে, ডুবে যেতে হবে। অত সহজ নয়। সংসার করেছি, সংসার করে সার করে দিলে হবে না। সংসারে এসেছি, সংসারে আসার মূল উদ্দেশ্যটা কি? ধর্মপথ অবলম্বন করেছি, ধর্মকে সাক্ষী রেখে বিবাহ করেছি, বিবাহ আবদ্ধ হয়েছি, তার যে আমার যে এই কুল থেকে ও কুল গেলাম, ও কুলের মর্যাদা রাখ রক্ষা করব। কুলবধূ হয়ে কুলের অমর্যাদা যদি করি তাহলে আমাদের কোনো মূল্য থাকলো না। সন্তানকে শিক্ষা এ দিতে হবে। সন্তান শুধু বড় করেছে খাইয়ে দাইয়ে, ওই কেউ বললো কিছু এসে বাড়িতে দাঁড়ালো, আয় বেটি আয়, সারা জীবন তোকে পুষ্প ভাত দিই, এটা নয়, এটা নয়। অনেক প্রতিঘাত ঘাত প্রতিঘাত আসে, সেগুলো মানতে হবে, তবেই তো তুমি সুখী, তবেই তো তুমি ধনী। বলেছে কৃষ্ণ ধন থাকলেই হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই অন্তরে। ভক্তি থাকতে হবে, ভক্তি না থাকলে সে কখনো বড় লোক নয়। তোমার হাজার কিছু থাকতে পারে, এটা তোমার মর্যাদা নয়। মর্যাদাটা তোমার সম্মান, আত্মসম্মান। এমনি সবাই ভালোবাসবে বাবা, এমনি ভালোবাসবে না। হরে কৃষ্ণ। ওয়ালাইকুম আপু, কেমন আছো? হাই মিতালি, কেমন আছো বোন বলো? হাই মিতালি, কেমন আছো মনা? আমি ভালো আছি মিতালি, তুমি কেমন আছো?